আসসালামু আলাইকুম, আমি Espat Jahan Eva হবিগঞ্জ থেকে বলছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওর মধ্যে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো তারপরে মাছ, আমার শ্বশুর মাছ আনলো, তো সেই মাছগুলো আমি বড় ডেগের মধ্যে রেখে দিলাম। তারপরে চলে আসলাম এখানে সবজি তোলার জন্য, শিম তুলে নিলাম। শিম তোলার পরে যেহেতু আমাদের ধান ভাঙানো হয়েছে, তো চালগুলো আমি ঝেড়ে নিলাম। তারপর সন্ধ্যার দিক দিয়ে আমার শ্বশুরে ডিম আনলো আর হচ্ছে সুইটি বিস্কিটের টিন আনলো। তো সুইটি বিস্কিটের টিনটা আমার হাজব্যান্ড খুলতেছে। যদি আমার ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কোনো অংশে ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে যারা এই কাজটা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে রুটি পিঠা করা হইতেছে, যেহেতু মেহমান আসবে তার জন্য প্রস্তুতি নেওয়া হইতেছে। আগের থেকে পিঠাগুলো রেডি করা হইতেছে, যখন মেহমান আসবে তখন যেন ঝামেলা না হয়, তো সহজে পিঠাগুলো সকালে নাস্তা দিয়ে দিতে পারি। তো শুধু রুটি পিঠা নাস্তা দিব না, সাথে আরও অনেক কিছুই নাস্তা থাকবে। তো তারপরে আমি রুটি পিঠা ছেঁক দিতেছি, আর অন্য পাশে আমার শাশুড়ি হচ্ছে আমাকে রুটি পিঠাগুলো মেলে দিতেছে। তো তারপরে রুটি পিঠাগুলো শেষ। তো এখানে এক ডুলা রুটি পিঠা করা হয়েছে, মাশাআল্লাহ অনেকগুলো রুটি পিঠা করা হয়েছে। তো তারপরে এখানে আদা আনা হয়েছে 2 কেজির মতন। আদাগুলো হচ্ছে এখানে বেটে রেখে দেব, তো তার জন্য অনেকগুলো আদা আনা হয়েছে। তো তারপর অন্য পাশ দিয়ে আমি চলে আসলাম রুটিগুলো ফ্রিজে রাখার জন্য। এখানে ভালো রুটিগুলো আমি এক সাইড করে নিচ্ছি আর খারাপ রুটিগুলো এক সাইড করে নিতেছি। তো তারপর এখানে রসুন ছোলানো হইতেছে। তো তারপরে এখানে হচ্ছে আমি প্যাকেট করে নিলাম রুটিগুলো। তো এখানে তিনটা প্যাকেট করা হয়েছে। তারপর আমি ফ্রিজে রেখে দিলাম। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।